এই যে পিছনে দেখতে পাচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর, আর এই চারপাশে উপরে কাজ দেওয়া আছে, সুন্দরভাবে বাধাই করা। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিয়া উদ্যানের প্রবেশদ্বার গেট। আর যদি আমি একটু দেখাই, এই যে এই যে জিয়া উদ্যানের সামনের দিকে সংসদ ভবন, পতাকা উঠতে আছে সংসদ ভবনে। আর কবরের চতুর্পাশে এই কালেমা তাইবা, এখানে লা ইলাহা ইল্লাল্লাহ, এখানেও কিছু আরবি লেখা আছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের উপর সাইডটা এরকম, এই উপর থেকে এই কবরটা এরকম দেখাচ্ছে, একটু জুম করে দেখাই। আর চারপাশে অনেক গাছগাছালি আছে। আর এই যে দেখতে পাচ্ছেন ওই দূরে ওই যে সংসদ ভবন, এই হলো সংসদ ভবন, এখান দিয়ে সংসদ ভবন দেখায়। আর এই পাশটায় অনেক চটপটি ফুচকা অনেক দোকান আছে, আর সুন্দর ফুল ফোটা আছে। আর জিয়া উদ্যানের এক প্রান্তে মসজিদ আছে, এই যে মসজিদটা আপনাদেরকে দেখাই, মসজিদে উঠতে আছি। এই হলো মসজিদ।